হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো যেহেতু একটা ভার্সিটিতে ভর্তি হব, প্রাইভেট একটা ইউনিভার্সিটি, তো বিভিন্ন ইউনিভার্সিটি দেখার জন্য হচ্ছে আমাদের যাওয়া হচ্ছিল বিভিন্ন দিন। আজ আসলাম ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এইদিকে। আবার হচ্ছে এটার সাথেই আবার আরেকটা ইউনিভার্সিটি আছে, এখান থেকে 5-6 মিনিট দূরে হবে, ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। তো সেটা অনেক ভালো ইউনিভার্সিটি, সেটাও দেখেছি। এবং এই যে হচ্ছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এই দেখার জন্য এসেছিলাম। প্রথমে হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনালে যাচ্ছিলাম, তো এই যে সামনে দিয়ে যাচ্ছিলাম আর ভাবলাম একটা ক্লিপ নেই, যেহেতু অনেক সুন্দর ক্যাম্পাসটা, ক্যাম্পাসটা অনেক সুন্দর, ক্যাম্পাসটা হচ্ছে বড়। আর এই হচ্ছে যে নিউ মার্কেট থেকে 50 টাকা রিক্সা ভাড়া নেবে, রিক্সা ভাড়া দিয়ে একদম ডিরেক্ট হচ্ছে এই যে এখানে নামিয়ে দেবে। আবার এদিক দিয়ে অনেক ইউনিভার্সিটি আছে, এই যে এদিক দিয়ে যে আসলাম অনেক ইউনিভার্সিটি আছে। অ্যান্ড হচ্ছে এই যে উপর দিয়ে কি সুন্দর বিমান উড়ে যাচ্ছে। আর এই যে রাস্তাটা অনেক সুন্দর, এদিক দিয়ে আবার সাইডে সাইডে অনেক ইউনিভার্সিটি, তারপর হচ্ছে বাসাবাড়ি করছে, এই জন্য সামনে দিয়ে প্রচুর পরিমাণে ধুলো আমাদের চোখে মুখে এসে লাগছিল। অ্যান্ড এই যে হচ্ছে এটা আপনারা যখন রিক্সায় উঠবেন তখন এই যে এরকমভাবে যাবেন, আপনার রিক্সাওয়ালাই নিয়ে যাবে, রিক্সাওয়ালা মামা নিয়ে যাবে। আর সেখানে একটা মসজিদও আছে, মসজিদটা অনেক বেশি মানে সুন্দর। আমি দেখে প্রথমে বুঝি না এটা মসজিদ, আমি মনে করছি হয়তোবা কোনো কিছু একটা বানিয়ে রেখেছে, সামনে সামনে থেকে আরও বেশি সুন্দর। দেন হচ্ছে যে দেখলাম মানুষ নামাজ পড়তে যাচ্ছে, তারপর বুঝলাম একটা মসজিদ। এই যে এখান দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক প্রজেক্ট হচ্ছে, এগুলো সব কমপ্লিট হবে, অনেক তাড়াতাড়ি কমপ্লিট হবে। তো এই জায়গাটা হচ্ছে প্রচুর বড় রাস্তা, অনেক বড় রাস্তা, যার জন্য রিক্সা দিয়ে গেলে আবার অন্যরকমই একটা ফিল। এই যে UIU ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্যাম্পাসটা প্রচুর সুন্দর। আর ভিতরে আমরা যেই রুমগুলো দেখতে গিয়েছিলাম, ক্লাসরুম, দেন হচ্ছে যে ভর্তির ব্যাপারে কথা বলতেও গিয়েছিলাম আমরা এখানে। আর এই তো আমি এখানে আবার এর সাইডে দেখলাম যে বিড়ালে বাবু দিছে। তো আমি আবার হচ্ছে যেখানে বিড়াল বাবু টাবু দেয় আমার কিন্তু খুব ভাল লাগে, বিড়াল দেখলেই হয়েছে। এই যে আমি বিড়াল প্রেমিক, বিড়াল যেখানে দেখি আমি সেখানেই হয়েছে। আমি ওই যে মসজিদটার কথা বললাম না, এই যে মসজিদ, প্রথমে আমি দেখে বুঝি নাই, কোনো বোঝার কোনো উপায় নেই দেখেন। দেন ওই যে মানুষ যখন নামাজ পড়তে যাচ্ছে তখন বুঝলাম এটা মসজিদ। আর এদিকে সম্ভবত ক্যাম্পাস অথবা অন্য কিছু একটা বানাবে, অথবা ক্যাম্পাস বড় করবে, কিছু হবে মনে হয়, কাজ এখনো চলছে সাইডে। এদিকে আবার প্রচুর পরিমাণে বাতাস ছিল, যদিও প্রচুর গরম, কিন্তু তবু সবগুলো ভার্সিটি যেহেতু একটু একটু ঘোরা হচ্ছে, দেখা হচ্ছে।